Welcome to my channel friends. তো আজ আবার চলে এসেছি মাধ্যমিক টেস্ট প্রশ্ন দু হাজার চব্বিশের ভূগোল প্রশ্ন নিয়ে। তো আজকের স্কুল হচ্ছে বাকুলিয়া রাজেন্দ্রনাথ ইনস্টিটিউশন। তো চলো আজকের প্রথম প্রশ্ন, জলপ্রপাত ধাপে ধাপে নেমে এলে তাকে বলা হয় ক্যাসকেড। জলাশয়ে প্রচুর পরিমাণে উদ্ভিদ জন্মালে তার ফলে সৃষ্টি হয় ইউট্রিফিকেশন। এল নিনো স্রোত দেখা যায় প্রশান্ত মহাসাগরে। ভারত ও বাংলাদেশের মধ্যে ছিটমহল বিনিময় চুক্তি স্বাক্ষরিত হয়েছিল ঢাকায়। ভারতের বৃহত্তম হিমবাহ সিয়াচেন। গ্লোবাল শিল্প বলা হয় তথ্য প্রযুক্তি শিল্পকে। উন্নয়নের জীবনরেখা বলা হয় জলপথকে। আর এফ সমান ওয়ান পয়েন্ট ফিফটি থাউজেন্ড সিটে অক্ষাংশ দ্রাঘিমার বিস্তার পনেরো ইন্টু পনেরো ইঞ্চি। ভারতের প্রধান খারিফ শস্য আমন ধান। ভারতের নবীনতম রাজ্য তোমরা সবাই জানো তেলেঙ্গানা। উপগ্রহ চিত্রে কালো রঙের সাহায্যে দেখা যায় ভেজা জমি। ভারতের শিক্ষার হার এটা হবে চুয়াত্তর পয়েন্ট জিরো ফোর শতাংশ। বিশ্ব পরিবেশ দিবস পাঁচই জুন। ভারতের মৃত্তিকা সংরক্ষণে গৃহীত একটি পদ্ধতি হলো ধাপ চাষ। পরের প্রশ্ন দেখতেই পাচ্ছ, ক্রান্তীয় ঘূর্ণিবৃষ্টি সীমান্ত বৃষ্টি নামে পরিচিত, এটা ভুল, এটা টাইফুন হবে। হিমপ্রাচীরের সন্নিহিত অঞ্চলে মগ্নচড়া দেখতে পাওয়ার সম্ভাবনা আছে, এটা সত্য। অগ্নিভবন প্রক্রিয়াতে শিলা চূর্ণ বিচূর্ণ হলেও স্থানান্তরিত হয় না, এটা সত্য। সান সানক্রোনাস স্যাটেলাইট সমূহ মেরু কক্ষপথে পৃথিবীর চারিদিকে পরিক্রমণ করে, এটা সত্য। আধুনিক শিল্প দানব, এখানে বলছে ইস্পাত শিল্প না, এটা মিথ্যা, পেট্রোরসায়ন শিল্প। ভারতের রাজ্যগুলির মধ্যে সিকিমের জনসংখ্যা সব থেকে কম, এটা সত্য। বিশাখাপত্তনম ভারতের শুল্কমুক্ত একমাত্র বন্দর, না, এটা মিথ্যা, কান্দালা হবে। পরের প্রশ্নে চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছ বরফমুক্ত পর্বত চূড়াকে নোনাটাক্স বলে। ড্যাশ অঞ্চলে অধিকাংশ বৃষ্টিপাত হয় শীতকালে ভূমধ্যসাগরীয়। মালাবার উপকূলের হ্রদগুলোকে বলা হয় কয়াল। রিমোট সেন্সিং এর শক্তির প্রধান উৎস হচ্ছে ইএম অর্থাৎ ইলেকট্রোম্যাগনেটিক। উষ্ণ ও শীতল স্রোতের মিলনস্থলে কুয়াশা সৃষ্টি হয়। ভারতের সবচেয়ে বন্যাপ্রবণ অঞ্চল হলো ব্রহ্মপুত্র উপত্যকা। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম অংশ হচ্ছে কন্যাকুমারিকা। চলে যাচ্ছি তারপরে দেখে নাও, কোন প্রকার আলোড়ন ভূপৃষ্ঠের উপর উলম্বভাবে ক্রিয়া করে না মহিভাবক আলোড়ন। পরের প্রশ্ন হচ্ছে প্রতি এক কিলোমিটার উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা হ্রাসের হার কত না six point four degree centigrade. পরের প্রশ্ন দেখে নাও, এমআইসি কি না মিথাইল আইসোসায়ানাইড। কোন তিথিতে মরা জোয়ার হয় না অষ্টমী তিথিতে। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কোন শহরকে বলে না কোয়েম্বাটুর। জিআইএস এর পুরো নাম কি? Geographic information system. শহরের ন্যূনতম জনসংখ্যা কত হওয়া দরকার না এক লক্ষ বা তার বেশি। ভারতের কোন মৃত্তিকায় সর্বাধিক তুলোর চাষ হয়? কালো মাটি বা রেগুর মৃত্তিকা।
তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা অ্যান্সার তোমরা অবশ্যই নোট ডাউন করে নেবে, কারণ তোমাদের ফিউচারে অর্থাৎ মাধ্যমিক দু হাজার পঁচিশে অবশ্যই কাজে লাগবে। এরকম আমি আরও অন্যান্য স্কুলের টেস্টের প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো তারপরে চলে যাচ্ছি দুই নম্বরের প্রশ্নে। না, এবার হচ্ছে তোমার বাম স্তম্ভ ডান স্তম্ভ, অলকানন্দা, মন্দাকিনী, চিল্কা, দেখতেই পাচ্ছ, লেগুন, সিন্ধু, তিব্বতের মানস সরোবর থেকে, আর ভাগীরথী অজয়। চলে যাচ্ছি তারপরে দুই ইন্টু ছয় অর্থাৎ ফিয়ট কি, এগুলো তোমরা অবশ্যই দেখে নেবে, খাতায় নোট ডাউন করে নাও প্রশ্নগুলো, নিজেরা একটু তৈরি করে নেবে, সব বইয়ে পেয়ে যাবে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ ফিয়র্ডস কি, ইনসেলবার্জ কি, ডোলড্রামস কি, খুব কমন প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু এবার দু হাজার পঁচিশ সালে আসার মতো। বাকুলিয়া রাজেন্দ্রনাথ ইনস্টিটিউশন একটা রেপুটেড স্কুল, খুব ভালো স্কুল। এখানে যে প্রশ্নগুলো করা হয় একদম মাধ্যমিকের লেভেলের প্রশ্ন সব, তোমরা অবশ্যই প্রশ্নগুলো নোট ডাউন করে নেবে। দেখতেই পাচ্ছ সোনালী চতুর্ভুজ, তোমরা জানো নিশ্চয়ই যে চারটে বিখ্যাত মহানগরকে যুক্ত করা হয়েছে সোনালী চতুর্ভুজ। আউটসোর্সিং, পিক্সেল কি, মিলিয়ন সিট কি, প্রত্যেকটা প্রশ্ন বন্ধুরা আসার মতো, তোমরা অবশ্যই নোট ডাউন করে খাতায় অ্যান্সারগুলো তৈরি করে রাখবে। তাহলে বজ্র ব্যবস্থাপনায় ফোর আরের পদ্ধতি, যেটা তোমরা জানো ফোর আর বলতে কি বোঝায়, তার সঙ্গে অথবা দেওয়া আছে নিরক্ষীয় জলবায়ুর বৈশিষ্ট্য, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এই দুটো প্রশ্নই, দুটোর মধ্যে একটা করতে হবে, কিন্তু তোমরা দুটোই করবে। এখানে তিন গুণ চার, বারো নম্বরের উত্তর করতে হবে তোমাকে। চলে যাচ্ছি পরে, মৌসুমী বায়ুর সাথে জেট বায়ুর সম্পর্ক, ভারতের কৃষির বৈশিষ্ট্য, সক্রিয় সেন্সর ও নিষ্ক্রিয় সেন্সরের মধ্যে পার্থক্য, প্রত্যেকটা প্রশ্ন দেখে নাও। এবং পাঁচ গুণ দুইয়ের যে নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ চিত্রসহ, উষ্ণতা অনুযায়ী বায়ুমণ্ডলের স্তরবিন্যাসের ভাগ করে যে কোনো একটি স্তরের ব্যাখ্যা, জোয়ার ভাটা সৃষ্টির কারণ, ওজোন স্তর বিনাশের কারণ।